টানা তিন দিন কারেন্ট না থাকায় কী যে অবস্থা হলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
নোয়াখালীতে গত দুই মাস থেকে এত পরিমাণ বন্যা, আর বন্যার পানিতে গাছের গোড়া একদম নরম হয়ে গেছে। রাস্তার পাশে যে গাছগুলো ছিল সেই গাছগুলো এখন নরম হয়ে গেছে। যখন পানিটা একটু শুকাতে যাবে সেই মুহূর্তে একদম গাছগুলো পড়ে যাচ্ছে, কি বলবো। তো গত দুই দিন আগেও অনেক বেশি ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে যতটুকু পানি শুকাইছিল তা আবার হয়ে গেছিল। গাছের গোড়া নরম হওয়ার কারণে গত দুই দিন আগে এত পরিমাণে ঝড় হয়েছে যে যার কারণে কয়েকটা গাছ পড়ে আমাদের কারেন্টের লাইন ছিঁড়ে গেছে। টানা তিন দিন কারেন্ট ছিল না। তো চিন্তা করেন দুই হাজার চব্বিশ সালে এসে যদি কারেন্ট না থাকে তাহলে কি একটা অবস্থা হয় আর কি। বাসায় যেহেতু সোলার ছিল, তো সোলারের সাহায্যে ফোন বা অন্যান্য জিনিসগুলো চার্জ দিতে পারছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে ফ্রিজ এবং মোটর এগুলাতে তো একদম কারেন্ট ছাড়া চলে না। অলরেডি দুই দিন হয়ে গেছে, তো আর তো থাকা যায় না। আশেপাশে অনেক জায়গায় কারেন্ট নাই। তো আমার শাশুড়ি আম্মু বলতেছে যে মাইজে চলে যাবে, মানে মেইন যে টাউন সেখানে চলে যাবে। আমাদের কিছু রিলেটিভসের বাড়ি আছে, ওদের বাসায় যাবে আর কি, গিয়ে ওদের ফ্রিজে আমাদের জিনিসপত্রগুলো রেখে আসবে। আমরা তো ভাবছিলাম যে প্রায় এক সপ্তাহ কারেন্ট আসবে না, কারণ যেহেতু গাছ পড়ছে পানির ভিতরে এটা কাটা অনেকটা টাইম লাগবে, ওজন্য ফ্রিজের জিনিসগুলো তো অনেকদিন রাখা যায় না, চাইলেও তো খাওয়া যাবে না। আর আশেপাশে মানুষগুলোর অবস্থা প্রায় এরকমই হয়ে গেছে যে সবার ফ্রিজের অবস্থা একদম খারাপ। তো আমরা প্রায় দু তিন দিনের জন্য খাবার রান্না করে ফেলতেছিলাম, মানে আমি আর কি, আমার শাশুড়ি আম্মু তো চলে গেছে।
তো হয়ে গেছে।
তো এখানে আমি অনেকগুলো মাছ ভাজি করে রাখতেছিলাম, মাছগুলো একদম মচমচে করে ভাজি করে রাখবো। আর এই যে হাঁস রান্না করতেছিলাম, আর ছাগলের কিছু বট ছিল সেগুলো প্রায় রান্না করে রাখবো আর কি। আসলে ফ্রিজে আরও অন্যান্য কয়েকটা জিনিস ছিল আর কি, যেমন তাল ছিল, তো এগুলো চাইলেও তো কারো বাসায় নেওয়া যায় না, আর চারিদিকে এত পানি কতটুকু নেওয়া যায়। তো এই যে তালগুলো প্রথমে আপনারা দেখলাম যে তালগুলো আমি নারকেল দিয়ে সুন্দর করে রান্না করে রেখে দিলাম। আর এখান দিয়ে হাঁসের মাংস হচ্ছে, আর ওইখান দিয়ে এখন আমি এই তো বটটা চড়াই দিব। এছাড়াও আরও অন্যান্য অনেক কাজ ছিল আর কি সেই দিন, যার কারণে এত বেশি ভিডিও করতে বিরক্ত লাগতেছিল। বাট ভিডিও না করে তো কোনো উপায় নাই, কারণ হচ্ছে যেহেতু এটা একটা পেশা হয়ে গেছে আমার। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগে এই ভিডিওগুলো? আর আমরা এত বেশি প্যারায় আছি, বিশেষ যদি করেন গত তিন মাস থেকে এখন পর্যন্ত চারিদিকে এত বেশি পানি, আমরা পুরো পানিবন্দী। মাঝে মাঝে তো আমার দম বন্ধ হয়ে আসে যে কোথাও যেতে পারতাছি না, বিশেষ করে আমি কোথাও যেতে পারতাছি না। তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে আরো অনেক বেশি খারাপ রাখতে পারতো। তো এখানে আমি বটটা দিয়ে দিলাম সুন্দর করে। তো বটটাকে আমি পরবর্তীতে আবার সুন্দর করে জ্বালাবো। তো এখানে এটাকে আমি আরো একবার দুইবার যখন জ্বালাবো, জ্বালানোর পর আবার পেঁয়াজ আর মানে তেল দিয়ে সুন্দর করে এগুলোকে ভাজা ভাজা করে নেব। মানে এভাবে আমরা খাই। সেই দিন এত বেশি রান্না ছিল এবং কি এক্সট্রা কাজ ছিল, যার কারণে আমার ননদ ননদ আমাকে অনেক বেশি হেল্প করতেছিল।
আসলে বাসায় যেহেতু আমার শাশুড়ি আম্মু ছিল না, তো আমার ননদ আমাকে অনেক বেশি হেল্প করছে।
দেখতে দেখতে সব রান্না কমপ্লিট হয়ে গেল। এখানে এই তো হাঁসের মাংসটাও আমি আর একটু ঝোল কমিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে এই তো প্রথমে যে আমি লবণ মরিচ দিয়ে মাখায় রাখছিলাম মাছগুলো, সেইগুলো একদম মচমচে করে ভাজি করে নিচ্ছি। এগুলো সবার লাস্টে করতেছি, কারণ হচ্ছে এগুলো আর জ্বালাবো না, তারপরের দিন এগুলো সবগুলো ভুনা করে ফেলবো। তো আজকে তো এমনি তো অনেক বেশি রান্না হলো, তো এগুলা তো রান্না করলে একদম খাওয়া যাবে না। আজকের ভিডিওটা এ পর্যন্ত, যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।